সবজি কিনে বাড়ি ফেরার পথেই দুর্ঘটনায় গুরুতর আহত হলো এক ব্যক্তি। বৃহস্পতিবার সন্ধ্যায় দুর্ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার ডুডুয়া সেতু সংলগ্ন এশিয়ান হাইওয়ে আটচল্লিশে। ঘটনার জেরে প্রায় আধ ঘন্টা যান চলাচল বন্ধ থাকে এশিয়ান হাইওয়েতে। আহত ব্যক্তিকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসলে তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। আহত ব্যক্তির নাম রহিদুল ইসলাম, তার বাড়ি চামড়া গুদাম এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে যে এদিন ওই ব্যক্তি ধীরেন এলাকা থেকে সবজি কিনে এশিয়ান হাইওয়ে দিয়ে বাড়ি ফিরছিলেন। সে সময় আচমকা একটি বড় গাড়ি তাকে ধাক্কা মেরে পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় তিনি মাটিতে লুটিয়ে পড়েন। তড়িঘড়ি স্থানীয়রা ছুটে এসে তাকে উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে আসে। পরবর্তী খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ধূপগুড়ি থানার পুলিশ। তড়িঘড়ি আহত ব্যক্তিকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। তারপরই আধ ঘন্টা পথ অবরোধ করে রাখে স্থানীয়রা। ঘটনাস্থলে আসে পুলিশ, নিয়ন্ত্রণ করে পরিস্থিতি। ইতিমধ্যে ঘাতক গাড়ির সন্ধানে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
আহ, আপনি কখন শুনলেন এবং কি হয় একটু বিস্তারিত জ- বল- বলেন।
শুনলাম পনেরো বিশ মিনিট, আধা ঘন্টা হলো।
হুম
হ্যাঁ, ডুডুয়া ব্রিজের উপরে বড় গাড়ি সাইকেলে মাইরে দিছে, তো অবস্থা খুব খারাপ, মাথা ফাইটে গেছে। ধূপগুড়ি হাসপাতালে নিয়ে আসা হলো, এখান থেকে সিলেটলি করে রেফার করলো, এখন জলপাইগুড়ি নিয়ে যাওয়া হচ্ছে।
আহ, কতটা উম, আহ, অসুবিধা হয়েছে?
অসুবিধা ভালোই অসুবিধা।
আশঙ্কাজনক?
হ্যাঁ।
আপনার কি হয়?
আমার বাড়ির পাশের লোক।
নাম কি তার?
নাম রহিদুল ইসলাম।
বয়স?
বয়স সাঁত্রিশ।
কোন জায়গায় পথ দুর্ঘটনা?
ওটা হলো ডুডুয়া ব্রিজ।
গাড়িটা ধরা পড়ছে?
হ্যাঁ, গাড়িটা ধরা পড়ছে, ওখানে আছে।
ধরা পড়ছে।
হ্যাঁ।
আপনার নাম?
শাকির আলম।